নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিচ্ছি, আজকের এই রেসিপিটা যদি খাবার টেবিলে থাকে তাহলে মাছ মাংসর বদলে এটাই কিন্তু সবাই বেশি বেশি করে চেয়ে চেয়ে খাবে। সেই জন্য বানানোর সময় একটু পরিমাণে বেশি বানাতে হবে। তো আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি স্বাদের ঠিকানায় আরও একটা নতুন রেসিপি নিয়ে, আর শেয়ার করতে চলেছি পটলের একদম নতুনত্ব একটা রেসিপি, যেটা নাকি সত্যি মাছ মাংসকে একেবারেই টেক্কা দিতে পারবে। তো তার জন্য আমি এখানে বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর এখানে এই পটলগুলোকে কিন্তু আমি এইভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি ঠিক এইভাবেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো আজকের এই রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ করব প্রত্যেককে। আর নতুন বন্ধুরা যারা প্রথমবার দেখছো আমার চ্যানেলটা, তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে। তো এখানে দেখো প্রথমেই দেখিয়ে দিলাম পটল আর আলু কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কাতলা মাছের মাথা। এখানে দুটো মাথা, মানে একটা মাথায় দুটো টুকরো করে নেওয়া হয়েছে। আর সেই মাথা দুটোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এবারে আমি এখানে কি কি মশলা ব্যবহার করছি তোমাদের সেটাই দেখিয়ে দিই। এখানে দেখো খুবই সিম্পল কিছু মশলা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে আর গোটা গরম মশলা। আর এখানে একটা বেশ বড় সাইজের টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমি বেটে নেব। সামান্য একটুখানি জল দিয়েছিলাম আর এক চিমটে মতন নুন দিয়েছিলাম, দিয়ে এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর তোমরা যদি মনে করো যে গোটা গরম মশলা এভাবে না দিয়ে তোমরা গুঁড়ো ব্যবহার করবে, তাহলে গুঁড়োও ব্যবহার করতে পারো। তো আমি একেবারেই মিক্সিতে এগুলোকে পেস্ট করে নিয়েছি। তো এখানে কিন্তু মিক্সিতে পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। এবারে চলে এসেছি গ্যাসের সামনে। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে শুকনো খোলায় আমি ভেজে নেব। এই রান্নাটার কিন্তু একটা কি ইনগ্রেডিয়েন্টস হলো এই গোবিন্দভোগ চাল। এইটা দেওয়াতে রান্নার যে স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এই যে চেয়ে চেয়ে খাওয়ার ব্যাপারটা, সেটাও কিন্তু এই গোবিন্দভোগ চালটা ইউজ করার জন্যেই হবে। তো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা ভাজার সময়। তো এটা দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, একেবারে শুকনো খোলায় আমি এটাকে ভেজে নিয়েছি। এবারে আমি এই চালটাকে রেখে দেবো সরিয়ে। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব মাথাগুলো, মানে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব, ভালো করে কড়া করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের আমার এই ভিডিওগুলো, আমার এই রেসিপিগুলো কেমন লাগে। তো কথা বলতে বলতে এখানে দেখো মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। এবারে বেশ অনেকটাই তেল রয়েছে, সেই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা একটা, আর তারপরে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, একটু মানে নরম নরম করে ভেজে নিতে হবে, হালকা সোনালি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নেব। আর এখানে মশলাগুলো কিন্তু খুবই সাধারণ, কোনো অতি সাধারণ মশলা আমি ব্যবহার করিনি, মানে যেগুলো আমাদের আশেপাশে থাকে না, হাতের কাছে থাকে না, সেগুলো কিন্তু ব্যবহার করিনি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলুটা। ডুমো করে কেটে নেওয়া আলুটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটু ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব, যাতে করে আলুটা ভাজতে ভাজতেই খানিকটা সেদ্ধ হয়ে যায়। আমি এখানে মিনিট 3-4 মতন লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আলুটা কিন্তু এরকম ঢাকা দিয়ে ভাজা করতে করতে বেশ অনেকটাই মানে নরম হয়ে এসেছে। এবারে বাকিটা রান্না করতে করতেই নরম হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে নেওয়া পটলের টুকরোগুলো। পটলগুলো চাইলে তোমরা আগে ভেজে নিতে পারো, মানে যেভাবে আমরা পটলের ডালনা রান্না করি তখন পটলগুলো আগে ভেজে নেই। তো এখানে কিন্তু আমি পটলগুলো আগে ভেজে নিচ্ছি না, আমি একবারেই আলুর সঙ্গে পটলটাকে দিয়ে ভেজে নেব। আর আমি একটু চেষ্টা করেছি যে তেলটা কম ব্যবহার করতে, পটলটা আগে ভেজে নিলে একটু বেশি পরিমাণেই কিন্তু তেল ব্যবহার হয়ে যায়। তো আমি একটু কম তেল ব্যবহার করার চেষ্টা করেছি, কিন্তু অসাধারণ হয়েছে রেসিপিটা। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। পটলটা দেওয়ার পরেও কিন্তু একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। আর এই সময় নুন হলুদ দেবো না, নুন হলুদটা একটু পরে দেবো, কারণ নুনটা দেওয়া মাত্রই পটল থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তাই প্রথমে খানিকক্ষণ ভেজে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো কালারের জন্য। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব আলু আর পটলটাকে। ঢাকা দিয়ে দিয়ে অবশ্যই ভাজতে হবে যাতে পটল আর আলু দুটোই খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়।
একঘেয়ে পটল খেয়ে খেয়ে বিরক্তি চলে এসেছে অনেকেরই, তো সেজন্য পটলের নিত্য নতুন রেসিপি আমরা ট্রাই করার চেষ্টা করছি। আজকের এই রেসিপিটা কিন্তু এইরকমই একটা নতুনত্ব রেসিপি, বাড়িতে অবশ্যই বানিও। আর একেবারেই দেখো হাতের কাছে থাকা উপকরণগুলোই কিন্তু ব্যবহার করেছি, ব্যবহার করেই কিন্তু এই রেসিপিটা হয়ে উঠেছে একেবারে অনবদ্য। তোমাদেরকে অনুরোধ করব যে বাড়িতে একবার অন্তত এইটা বানিয়ে খেতে। তো দেখো পটল আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর একটা সুন্দর গন্ধ বেরোয়। আর আমি কষানোর সময় অল্প অল্প করে জল দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি আর একটা সুন্দর গন্ধ কিন্তু বেরিয়েছে। এখানে যেহেতু গোটা গরম মশলা আছে আর তার সঙ্গে আছে পেঁয়াজ, রসুন, আদা, তো এই সমস্ত কিছুগুলোকে একসঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি পটল আর আলুর সঙ্গে। এবারে দেখো এটা ভালো মতনভাবে কষানো হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু তেলও উঠে এসেছে। এই সময় আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতেই হবে, তার কারণ এটা গোবিন্দভোগ চাল দিয়ে যেহেতু রান্না করছি, সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব কিন্তু এটার মধ্যে থাকবে। তো চিনিটা দেওয়ার পরে এটাকে ভালো করে আরও একবার কষিয়ে নেব। তো এটা মোটামুটি কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ভেজে রাখা মাছের মাথাগুলো ছিল, সেই ভেজে রাখা মাছের মাথাটা হাত দিয়ে টুকরো টুকরো করে ভেঙে ভেঙে দিয়ে দেব। হাত দিয়ে টুকরো টুকরো করে ভেঙে দিলে মাছের মাথাটা ভালো রকমভাবে রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। তো সেজন্য এরকমভাবে ছোট ছোট টুকরো করে, মানে যতটা সম্ভব টুকরো করে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে মাছের মাথাটাকেও আলু আর পটলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে মাছের মাথাগুলোর মধ্যেও মশলা এবং নুন, হলুদ, চিনির পরিমাণটা সমানভাবে ঢুকতে পারে। তো এদিকে দেখো কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব, মানে রান্নাটায় যতটা গ্রেভি হবে, এটা কিন্তু একদম মাখা মাখা হবে, সেই জন্য খুব একটা জল দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে আলু পটল সেদ্ধ হওয়ার জন্য। তো এবারে আমি ওপর থেকে সেই যে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা, সেটা কিন্তু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এভাবে খুন্তির সাহায্যে চালটাকে ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে রাখবো। তারপরে একদম আঁচটা কমিয়ে দেব, একদম লো টু মিডিয়াম আঁচে আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব কিছুক্ষণ, মানে ওই মিনিট 7 থেকে 10-এর মতন আমি এটাকে রান্না করে নেব একদম ঢিমে আঁচে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমই থাকবে, বলেই দিলাম। আর এই যে চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জানোই গোবিন্দভোগ চাল যেহেতু। এই যে দেখো, দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি আর চালগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ একটা মাখো মাখো ভাব চলে এসেছে। রান্নাটা অলমোস্ট ডান। তো এবারে যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ মতন ঘি। ঘিটাও অবশ্যই এই রান্নাটাতে দেওয়া মানে দিতেই হবে, তার কারণ যেহেতু এখানে গোবিন্দভোগ চালের ব্যবহার আছে আর এটা খানিকটা মুড়িঘণ্ট টাইপের, তো সেই জন্য এর মধ্যে ঘিটা দিলে কিন্তু এর যে টেস্টটা সেটা অনেকটাই বেড়ে যাবে। তো ঘি দিয়ে গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে এর মধ্যে ফ্লেভারটা একদম চলে আসে, মানে ঘিয়ের ফ্লেভারটা আর তার সঙ্গে চালের ফ্লেভারটা যাতে থাকে। এবারে পরিবেশনের পালা। আর এই একটা পদ দিয়েই কিন্তু আজকের খাওয়া একদম কমপ্লিট। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। অনেকেই হয়তো করে থাকো এইভাবে চাল পটল আমরা করে থাকি মাঝে মাঝে নিরামিষভাবে, তো এইভাবে হয়তো খাওনি কোনো দিন, তো একবার অন্তত ট্রাই করতে বলবো। আর আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সকলকে ধন্যবাদ। টাটা।